আমাদের ত্রিপুরা রাজ্যের সকল সরকারি সম্মানিত কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমরা সরকারি কর্মচারী, আমরা বহু বছর ধরে ত্রিপুরায় পে ফিক্সেশন কিংবা ডিএর বঞ্চনা নিয়ে চলে আসছি। এবারের বাজেটে হয়তো সেই বঞ্চনার কিছুটা অংশ দূর হতে চলেছে, কারণ মহাকরণ সূত্রে খবর, বর্তমানে ডাবল ইঞ্জিনের সরকার কর্মচারীদের কল্যাণে, কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে ডাবল ডিজিট দিয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। আর সেটা সর্বনিম্ন 10% হতে চলেছে, ম্যাক্সিমাম 12% পর্যন্ত হতে পারে। এবারের বাজেটে সেই ডিএর বিষয়ে ঘোষণা করতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। বাজেট অধিবেশন এপ্রিলের ফার্স্ট উইকে শেষ হবে, অর্থাৎ বাজেট অধিবেশনে অন্তিম লগ্নে বা অন্তিম দিনে এই ডিএর ব্যাপারে মুখ্যমন্ত্রী ঘোষণা দিতে চলেছে। আমরা গত বছরের বাজেট অধিবেশনে দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী লাস্ট মানে বাজেট অধিবেশন একদম সর্বশেষ দিনে ডিএর ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়েছিল। এবারের বাজেটেও সেই আকারে ডিএর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা নিচ্ছে। অ্যাকচুয়ালি 10 থেকে 12% দিয়ে দেওয়ার সিদ্ধান্ত অনেক আগে থেকেই গভর্নমেন্ট নিয়ে রেখেছে। চলতি বাজেট মরশুমে সেই বিষয়ে ঘোষণা দেওয়ার পরিকল্পনা নিয়ে রেখেছে। বর্তমানে মার্চ মাস, ফিনান্সে বা ট্রেজারিতে প্রচণ্ড কাজ, প্রচণ্ড চাপের প্রেশার, তাই সেই বিষয়ে সিদ্ধান্তটা আগেই নিয়ে নেওয়ার প্রয়োজন ছিল এবং সেই বিষয়ে অর্থের সংস্থানও গভর্নমেন্ট রেখেছে। এবং বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন কর্মচারী সংগঠন, বিভিন্ন নিরপেক্ষ কর্মচারী সংগঠন, বিভিন্ন যে অনিয়মিত কর্মচারী মঞ্চ থেকে শুরু করে সমস্ত কর্মচারীরাই বর্তমানে সরকারের উপর থেকে একটু চাপ সৃষ্টি করছে বা সরকারের উপর একটু বেশি আশা প্রত্যাশা করছে যে one nation one pay, eight pay commission, সব সমস্ত বকেয়া দিয়ে মিটিয়ে দেওয়ার। সেই আশা প্রত্যাশার উপর গভর্নমেন্ট কতটুকু খাড়া বা কতটুকু দাঁড়াতে পারবে তা নির্ভর করছে এবারে বাজেট অধিবেশনে। বাজেট অধিবেশন সত্যি এবারে ঐতিহাসিক। এ বিষয়ে একটা প্রতিবেদনও লোকাল মানে ডেইলি নিউজ পেপার উঠে এসেছে, সেটাও যদি আমরা পরিলক্ষিত করি। পাশাপাশি আমরা দেখব নর্থ ইস্টের যে বাকি স্টেটগুলি, যেরকম আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, তারপরে তোমাদের মেঘালয়, নাগাল্যান্ড কিংবা মিজোরামে কত শতাংশ ডিএ বর্তমানে সরকারি কর্মচারীরা পাচ্ছে। এখন আমরা দেখে নেব প্রতিবাদী কলম প্রভাতী দৈনিকে কী নিউজ উঠে এসেছে এবারে ডিএ বিষয়ে, ডাবল ডিজিট ডিএ বিষয়ে। হেডলাইনটা হলো ডাবল ডিজিটে মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতা ডাবল ডিজিটে হচ্ছে। লাস্ট ডাবল ডিজিটে মহার্ঘ ভাতা দিয়েছিল 2023-এর বিধানসভা নির্বাচনের পূর্বে, যার ইফেক্ট দিয়েছিল ডিসেম্বর 1, 2022। তখন কিন্তু সরকার কর্মচারীরা অনেকটা ডালাহরে গভর্নমেন্টকে ভোট দিয়েছিল 2023-এর নির্বাচনে, কারণ 12% দিয়ে দেওয়া চারটিখানি কথা নয়। সেই মানে ধারাকে অব্যাহত রেখে এবারও মুখ্যমন্ত্রী চেষ্টা করছে ডাবল ডিজিটে দিয়ে দেওয়ার, কারণ ডিএর ব্যবধানটা অনেকটা বেশি, সেটা অনেকটা কমিয়ে আনার পরিকল্পনা নিচ্ছে। বর্তমানে যেটা 23%, সেটা কমিয়ে 10 থেকে 13%-এ নিয়ে আসার পরিকল্পনা সরকার নিয়েছে।
যে যে পরিকল্পনা নিয়েছে তার উপর ভিত্তি করে আমরা বলতেই পারি 31 অক্টোবরের ভিত্তিতে আশা করছি আমরা ডিএর ব্যবধান জিরো হয়ে যাবে, যদি সরকার এইভাবে কাজ করে থাকে জনসাধারণ এবং কর্মচারীদের জন্য। উত্তর পূর্বাঞ্চল রাজ্য অরুণাচল প্রদেশের সরকারি কর্মচারী কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাচ্ছে। গত বছর 1 জুলাই থেকে তাদের কর্মচারীর জন্য আরও 3% মহার্ঘ ঘোষণা করেছে। পাশাপাশি আসাম সরকারি কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাচ্ছে কেন্দ্রীয় হারে। যেখানে নর্থ ইস্টের 7টা স্টেট, সিকিম সহকারে যদি 8টা আমরা ধরি, প্রত্যেকটা স্টেটের থেকে ত্রিপুরা ডিএর পার্সেন্টেজটা সবচেয়ে কম। কিন্তু সবচেয়ে ডেভেলপমেন্ট স্টেটে যদি ধরি নর্থ ইস্টে দ্বিতীয় স্থানে আছে ত্রিপুরা। জিডিপি উন্নতি সব দিকে আসামের পর দ্বিতীয় স্থানে ত্রিপুরা, কিন্তু ডিএর দিক দিয়ে ত্রিপুরার স্থান কিন্তু সপ্তম এবং সিকিম ধরলে সেটা অষ্টম স্থানে পৌঁছায়। কেন উন্নতির দিকে এক দুয়ে থাকবে কিন্তু অবনতি বা বেতন কাঠামোর দিকে সপ্তম স্থানে থাকবে, সেই নিয়ে অনেকটা সমালোচনা হয়েছে। সেটা সরকার বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিলক্ষিত করে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়েছে, যা কেন্দ্রীয় হারের সমান। অরুণাচল প্রদেশে 68,818 জন নিয়মিত সরকারি কর্মচারী সে সুবিধা পেয়েছিল। উত্তর ভারতে ত্রিপুরা অন্যতম রাজ্য, উন্নত রাজ্য বলে কেন্দ্রীয় বিজেপি নেতারা বলে গেল। মহার্ঘ ভাতা দেওয়ার ক্ষেত্রে ত্রিপুরা কেন পিছিয়ে রয়েছে সেটা কোশ্চেন চলে যাচ্ছে। এ রাজ্যের কর্মচারীরা বর্তমানে 30% DA পাচ্ছে। তবে কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার ব্যাপারে একটা অনুষ্ঠানে বলেছেন, উনি এ বিষয়ে চিন্তা ভাবনা করছেন। মাননীয় মুখ্য মানে মন্ত্রী সুশান্ত চৌধুরীও বলেছে যে আমরা মহার্ঘ ভাতা ব্যবধানটা ধীরে ধীরে কমিয়ে আনার পরিকল্পনা নিচ্ছি এবং এটা হয়তো 0% এই বছরই আসছে, কারণ সপ্তম বেতন কমিশন এটা সর্বশেষ বছর। এরপর থেকে কর্মচারীরা আশায় রয়েছে বঞ্চিত যে 23% মহার্ঘ ভাতা সেটা দ্রুত পাবে বলে সবাই একটা আশা প্রত্যাশা রেখেছে। মহাকরণ সূত্রে যে খবরটা উঠে এসেছে, চলতি বিধানসভা অধিবেশনে মহার্ঘ ভাতা ঘোষণা করতে চলেছে রাজ্য সরকার, একটি বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে। এমনই প্রস্তুতি নিয়েছে রাজ্য সরকার। বাংলা নতুন বছরের আগে সরকারি কর্মচারীদের সুখবর দিতে চলেছে আমাদের বর্তমান মানিক সাহার মন্ত্রিসভা। মহার্ঘ সূত্রে জানিয়েছে 10 থেকে 12% পর্যন্ত মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারে মন্ত্রিসভা। তাহলে কেন্দ্রের সঙ্গে মহার্ঘ ভাতা অন্তত 10 থেকে 13% শতাংশ নেমে আসবে। তবে এটা হবে উত্তর পূর্বাঞ্চলের কয়েকটা রাজ্য থেকে নিচে, মানে ম্যাক্সিমাম রাজ্যগুলি থেকে নিচে থাকবে যদি 40% দিয়েও হয়। তবু বর্তমান যে সরকার, সেই সরকার বাংলা নতুন বছর আগে এই 10% মহার্ঘ ভাতা যদি দেই, কর্মচারীদের মনটা অনেকটা পাবে, কারণ কর্মচারীদের মধ্যে একটা আশা প্রত্যাশা সৃষ্টি হবে। হ্যাঁ, বাকিটা 31 অক্টোবরের ভিত্তিতে দেবে এবং সপ্তম বেতন কমিশনের মন বঞ্চনাটাও মিটিয়ে দেবে। হয়তো ফিটমেন্ট ফ্যাক্টরটা আর চেঞ্জ হবে না শেষ সময়, তবে ডিএর ব্যাপারটা নিয়ে সরকার যথেষ্ট পজিটিভ, যথেষ্ট ভালোভাবে চিন্তা ভাবনা করছে। সরকারের নেগেটিভ দিকগুলো আমরা বারবারই আলোচনা করি, সবার সামনে আলোচনা করি, কিন্তু পজিটিভ কোনো দিক পেলে এটাও আমরা সবার সামনে আলোচনা করার চেষ্টা করি বা সরকারকে আমরা প্রশংসা বা সরকারকে ধন্যবাদ দেওয়ার চেষ্টা করি। যদি এই ডিএর ব্যাপারটা সত্যি হয়ে দাঁড়ায়, যদি ডিএর ব্যাপারটা সত্যিই মানে কার্যকরী হয়, তাহলে যথেষ্ট মানে লাভবান হবে ত্রিপুরা সরকারের কর্মচারীরা, বিশেষ করে নিয়মিত স্কেলের কর্মচারীরা।
10% মহার্ঘ ভাতা রাজ্য সরকারের কর্মচারীরা পাচ্ছে। মার্চ মাসে এমনিতেই সরকারি অফিসগুলিতে ব্যস্ততা চলছে। বিধানসভা অধিবেশন শুক্রবার থেকে শুরু বা আজকে থেকে বিধানসভা অধিবেশন শুরু হয়ে যাচ্ছে। মহকুমা অর্থ দপ্তরের বিরাট ব্যস্ততায় বিধানসভার বাজেট অধিবেশন নিয়ে, কারণ মার্চ মাস, তারপরে বাজেট অধিবেশন সব কিছু নিয়ে। এ কারণে মহার্ঘ ভাতা বিষয়টি আগে থেকেই চূড়ান্ত বা আলোচনা হয়ে রয়েছে, আগে থেকে আলোচনা হয়েছে, আগে থেকে তার জন্য অর্থের সংস্থান রাখা হয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এবারের বাজেট অধিবেশনে। বাজেট অধিবেশন ডিক্লেয়ার এবং মন্ত্রিসভার সিদ্ধান্ত সেটা কার্যকর হবে। পরিকল্পনা অনুযায়ী সব ঠিকঠাক থাকলে আগামী এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারী আরও ডাবল ডিজিট মহার্ঘ ভাতা পাচ্ছে। অর্থাৎ বর্তমানে ত্রিপুরা রাজ্য সরকারি কর্মচারীরা যেখানে 30% মহার্ঘ ভাতা পাচ্ছে, সেখানে খুব শীঘ্রই সেই পার্সেন্টেজটা 30 থেকে 40, ইভেন 42 বা 43% পর্যন্ত হতে পারে, সেটা পরিকল্পনা করা যাচ্ছে। যেরকম আমরা আসামে যেটা দেখেছি 53% DA বর্তমানে আসাম সরকারি কর্মচারীরা পাচ্ছে সেন্ট্রাল হারে। অরুণাচল প্রদেশে 53% DA পাচ্ছে সেন্ট্রালে হারে। মণিপুর যেখানে 39% DA পাচ্ছে ত্রিপুরা সরকার থেকে বা ত্রিপুরা সরকার কর্মচারী থেকে 9% বেশি। মেঘালয়ও 46% DA পাচ্ছে, তা ত্রিপুরা থেকে অনেকটা বেশি। নাগাল্যান্ডেও কিন্তু সেম 53% DA পাচ্ছে। তাছাড়া আমাদের যে মিজোরাম স্টেট, সেখানেও কিন্তু 40+% DA পাচ্ছে। অর্থাৎ নর্থ ইস্টে যদি আমরা সবগুলো স্টেট, 7টা স্টেট দেখি সিকিম বাদে, প্রত্যেকটা স্টেটের সাথে যদি আমরা তুলনা করি বা প্রত্যেকটা স্টেটের সাথে যদি আমরা কম্প্যারিজন করি, আমরা দেখতে পাই যে ত্রিপুরার যে ডিএর ব্যাপারটা সেটা নর্থ ইস্টের সবগুলি স্টেটের তুলনায় সবচেয়ে কম। এবং ত্রিপুরা সরকারি কর্মচারীরা কিন্তু মাঝখানে ষষ্ঠ সপ্তম বেতন কমিশনও কিন্তু পায়নি, পঞ্চম বেতন কমিশনও ঠিকঠাক পায়নি। তাহলে নর্থ ইস্টের বাকি স্টেটগুলো কিন্তু অ্যাটলিস্ট DA মানে বেশি যে হারে পাচ্ছে তো পাচ্ছে, সাথে সাথে সপ্তম বেতন কমিশনের বেনিফিটও কিন্তু পাচ্ছে। ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী কিন্তু 2.57 যে ফিটমেন্ট ফ্যাক্টর সেটা কিন্তু সবাই পায়নি, অনেকে 2.34, 2.4 পর্যন্ত ফিটমেন্ট ফ্যাক্টর অনেকে দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টে যেখানে ম্যাক্সিমাম 2.72, সেখানে ত্রিপুরা সরকারি কর্মচারীরা কিন্তু সবাই 2.72 পায়নি, এভারেজ 2.57 বা তার কম ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়েছে। সেখানে কিন্তু সপ্তম বেতন কমিশনের একটা বঞ্চনা রয়ে গেছে। সপ্তম কমিশনের বঞ্চনা কিন্তু নর্থ ইস্টের কিন্তু একমাত্র ত্রিপুরা স্টেটেই রয়ে গেছে, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টে বা নর্থ ইস্টের বাকি স্টেটগুলিতে গ্র্যাজুইটি 20 থেকে 25 লক্ষ টাকা, ত্রিপুরা সরকারি কর্মচারীদের গ্র্যাজুইটি কিন্তু ম্যাক্সিমাম 10 লক্ষ টাকা, তার বেশি কিন্তু দেওয়া হচ্ছে না। তাছাড়া পেনশন যে স্কিমটা, সেই পেনশন স্কিমটাও কিন্তু বর্তমানে ওল্ড পেনশন স্কিমটা নেই, NPS চালু হয়েছে, যা ধরুন পেনশন যারা আগে কর্মচারী অবসরে গেলে লাস্ট বেসিক প্রাইস দিয়ে 50% পেনশন পেত, সেই সংখ্যাটা কিন্তু আর এখন অনেক কমে গিয়েছে। অনেকটা ন্যূনতম ভাতার মতো একটা টাকা পেনশন ফান্ডে জমা হচ্ছে, তা থেকে আমাদের পেনশন দেওয়া হবে। অর্থাৎ সব কিছু মিলিয়ে বর্তমানে ত্রিপুরা সরকারি কর্মচারীরা বঞ্চিত হচ্ছে। সে যেরকম হাউস রেন্ট অ্যালাউন্স যেটা আছে, হাউস রেন্ট অ্যালাউন্স যেটা 3000 টাকা ত্রিপুরা সরকারি কর্মচারীর জন্য লিমিট বা সিলিং করে দেওয়া আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা কিন্তু 10, 20, 30 তিন ক্যাটাগরিতে কিন্তু হাউস রেন্ট অ্যালাউন্স পাচ্ছে, তাদের কিন্তু কোনো সিলিং নেই। এখন তোমরা ক্যালকুলেশন করে দেখতে পারো, আমরা যদি একজন যদি অফিসার স্কেলে দেখি, যদি গ্রুপ বি অফিসার স্কেলেও দেখি, ইনিশিয়ালি হাউস রেন্ট 3000 টাকা পাচ্ছে। যদি বেসিক যদি আমরা 60,000 টাকা হয়, 60,000 টাকা 10% যদি হাউস রেন্ট দেওয়া হতো, তাহলে কিন্তু 6000 টাকা হাউস রেন্ট দেওয়া হতো। আর ত্রিপুরা সরকারি কর্মচারীরা পাচ্ছে 3000 টাকা। এবং অনেকের হাউস রেন্ট এভারেজ করলে 8% যদি করা হয়, তা 5000, 6000, 10,000 পর্যন্ত ছাড়িয়ে যায়। কিন্তু তা তো দেওয়া হচ্ছে না, 8% ক্যালকুলেশন করে ওই 3000 টাকাই ম্যাক্সিমাম একটা সিলিং করে দেওয়া হয়েছে। সেই সিলিংটা তোলার ব্যাপারেও মানে কর্মচারীরা সরকারের উপর চাপ সৃষ্টি করছে, কথা বলছে। পাশাপাশি ডিএ যে ব্যবধানটা, সেটা সরকার কমিয়ে আনার চেষ্টা করছে বা কমাচ্ছে, সে বিষয়ে আমরা সরকারের সাথে খুবই পজিটিভ ওয়েতে আছি। আশা করছি বর্তমান সরকার, যেহেতু সেন্ট্রালে ও স্টেটে সেম গভর্নমেন্ট, যেহেতু ডাবল ইঞ্জিনের সরকার, আশা করছি আমরা ডিএর ব্যবধানটা 31st October ভিত্তিতে জিরো করা হবে এবং অষ্টম বেতন কমিশন দেওয়ার ব্যাপারে একটা পজিটিভ ওয়েতে সরকার আছে। সব কিছু নির্ভর করছে এবারে বাজেট অধিবেশনে এবং আগামী যে মন্ত্রিসভা বৈঠক হচ্ছে সেই মন্ত্রিসভা বৈঠকে। কারণ এবারের বাজেটে বা মন্ত্রিসভা বৈঠকে যদি 10% দিয়ে দেওয়া হয়, তার সবচেয়ে বড় মানে বেনিফিট হবে কি, যে অষ্টম বেতন কমিশন ত্রিপুরায় বসছে, ষোড়শ অর্থ কমিশনের আগে পঞ্চদশ অর্থ কমিশনের সমস্ত বঞ্চনা ত্রিপুরা মিটিয়ে দেবে। এটা একটা পজিটিভ ওয়েতে সরকার চলছে এবং সরকার চিন্তাধারা চলছে ডিএর ব্যাপারে জিরো করে অষ্টম বেতন কমিশন সব কর্মচারীদের চালু করা। মানে সব কিছুই নির্ভর করছে এবারে বাজেট অধিবেশনে। আজ থেকে ত্রিপুরা বাজেট অধিবেশন হচ্ছে। গতকালকে আমরা দেখেছি সরকারের বা তিপ্রা মথা বা আইপিএফটি যে মন্ত্রীরা আছে, বিধায়করা আছে, সবাই একত্রিত হয়েছে। একত্রিত হয়ে বাজেট অধিবেশন বিষয়ে কীভাবে সেটাকে পজিটিভ ওয়েতে নেওয়া যায় সেই পরিকল্পনা চলছে। এবারে বাজেট অধিবেশন ডেটও বাড়িয়েছে এবং এবারে বাজেট অধিবেশন অনেকগুলো আলোচিত বিষয়ের মধ্যে ডিএর ব্যাপারটা থাকবে, অনিয়মিত নিয়মিত কোনো বিষয়টা থাকবে, ফিক্সড পে বিষয়টা থাকবে, সমস্ত বিষয় নিয়ে এবার বাজেট অধিবেশন বসছে। তবে সবচেয়ে বড় যে মানে গেম চেঞ্জিং যে ডিসি সিদ্ধান্তটা হবে সেটা হলো ডিএ। আমরা ওয়েট করছি, আশা করছি ত্রিপুরা সরকার কর্মচারীদের মুখে বাংলা নববর্ষের আগে হাসি ফুটবে এবং সেই হাসিটা ফুটাবে আমাদের মানিক সাহার সরকার। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.